আরে ছোট মিয়া, কি খবর
ভালো। ইব্রাহিম, দোকানদারি করছো?
বলো? এই করছিলাম আল্লাহ।
তাহলে এক প্যাকেট সিগারেট দাও আর একটা স্পিড দাও। হ্যাঁ নাও টাকাটা রাখো। হ্যাঁ আসি।
আরে বাপ জায়গা জমি করে থেকে গেছে, শালা ব্যবসা খাচ্ছে। পাঁচশো টাকা নোট আর স্পিড সিগারেট দিয়ে পাঁচশো টাকা নোট দিয়ে দিয়ে চলে গেল। কয়দিন চলবে এভাবে?
খোকা,
হুম
পাগলার তো ওই তিন বিঘে বন্ধ আমরা নিয়ে নিয়েছি।
হুম
এখন তুমি একটু খেয়াল রেখে নে, ওই যে মাঠের মাঝখানে একটা পুষ্করণী আছে না বড়টা, ওটা একটু নিতে হবে।
হুম
যাই হোক, তুমি ওর পাশ লেগে থাকবা, খেয়াল রেখে নে, কিছু করা যায় কি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আব্বা, তাহলে আমি খোঁজ নিয়ে দেখি।
আচ্ছা যাও, আচ্ছা যাও।
তোরা পাগলা তো মরেছে, যে যেমনি পাচ্ছে সে সেমনি পাগলার কাছে জমি কিনে নিচ্ছে। তাহলে দেখতে হবে না বাড়ির পাশে তো বিঘে খানিক জমি আছে, তো পাগলার কাছে যে লাইন কাট করে টিপ টিপ দিয়ে নিয়ে যাওয়া নিয়ে যাওয়া লাইন আছে কিনা। পাগলা তো শিগগিরই সব ধ্বংস করে ফেলাবে না, তাও এক বিঘা নিয়ে খানিক।
ছোট মেয়ে ওই যে দোকানের দিকে যাচ্ছে, ওর একটু ধরতে হবে, টাকা জন্য লাইন করতে হবে। আরে এই ছোট এইগুলো তো ভাঙতে হবে, ঘর তো
হ্যাঁ, ভেঙে গুছাতে হবে না এই ঢালাই দেওয়ার জন্য।
না। এ হ্যাঁ,
আচ্ছা মিয়া ভাই, ওই ছোট মিয়া তো পাগলা হয়ে গেছে, ও জমি জায়গা সব লোকজন তো মেরে সব খেয়েই নিচ্ছে। আমরা আর কিছু কিছু বাদ থাকবো।
ও তাহলে আমাদের ওই ভেড়ির পাশে যে আছে না যে অংশটা,
ওই যে হ্যাঁ, ওখানে চার পাঁচ বিঘা আছে, ওটা আমরা একবারে একসাথে নিয়ে নেবো, আর কোনো ইয়ে নাই।
তাহলে তুমি ঠিক কথা বলেছো। তাহলে তুমি লাইন করো, দেখো ওর পিছে লেগে লেগে থাকো, লাইন করে ওই বড় ওই
আচ্ছা আচ্ছা মিয়া ভাই, ওই যে ছোট মিয়া যে যে দোকানে যাচ্ছে, তাহলে সব আমরা দোকানে যাই যে কিছু।
দোকানে যাচ্ছে। আচ্ছা তাহলে চলো যাই দেখি, এসো। হ্যাঁ ছোট কই সে ছোট জন কই?
হ্যাঁ মিয়া ভাই বলো।
এই এই এই
এই তো ছোট জন যাচ্ছে। এই ছোট দাঁড়াও তো মেজো ভাই।
হ্যাঁ ভাই, কিছু তবা
হ্যাঁ কিছু তো করতেই হবে।
আর কমাবো না বলছি, ওই ওই যে আমার ওই বড় পুকুর পাড়ে দু বিঘা আছে না, ওইটা একটু নিচ্ছিলাম, তো সাদা কাগজ নিয়ে একটা টিপস হয়ে দিতে যদি।
মিয়া ভাই তুমি বলো।
টাকা দোয়ান, টাকা দোয়ান,
হ্যাঁ
হ্যাঁ টাকা দেবো
পাঁচশো টাকা নোট কল করলে তা কল করে তাই
হ্যাঁ পাঁচশো টাকায় দেবো তোমার।
পাঁচশো টাকা দেবো না, তুমি সই করো দিন আগে,
টাকা দাও, টাকা দাও,
আর ছয় কয় দাও, আমি টাকা দিচ্ছি।
আগে সই করো।
দাও টাকা দাও, টাকা দাও।
ছোট ওই যে তোমার কাছে আছে না, ওই টাকাটা দিয়ে দাও।
আচ্ছা তাহলে মিয়া ভাই আমি টাকা দিতেছি, এনে তোর মেলা টাকা দিলাম, এনে থাক।
আব্বা কি ম্যাচিং পুঁতে থেকে গেছে। সাদা কাগজে তীর্থই দিলি, তীর্থই দিলি পাঁচশো টাকা কল করলে নোট। মাঝে তীর্থই যত পাঁচশো টাকা নোট কল করলো, আমার কোনো চিন্তা নেই। পাঁচশো টাকা নোট টিপ দিলি পাঁচশো টাকা নোট।
যে মিয়া ভাই, পাগালে যে তিরিশ তিরিশ লাখ টাকা জমি আমরা তিরিশ হাজার টাকা নিয়ে নিছি।
হ্যাঁ
হ্যাঁ কত ভালো আছে না পাগল সাদা কাগজে যে।
শোনো, আমরা ইচ্ছা মতো না সাদা কাগজ এখন জমি লিখে নেবো, ঠিক আছে? ও তো বুঝতে পারছে না। হ্যাঁ চলো রাখি, চলো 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 যাও।
হুম আচ্ছা।
আব্বা চলো ছোট মিয়া দেখি আম বাগানে।
হ্যাঁ
চলো চলো যাই।
তাহলে চলো দেখে আসি। আচ্ছা চলো।
আব্বা আব্বা ওই দেখো ছোট মিয়া বসে রয়েছে আব্বা।
হ্যাঁ ও হ্যাঁ তো ছোট মিয়া এখানেই তো আছে, তাহলে আইসো।
আমার আব্বা কি ম্যাচিং মাথায় মাথায় থিয়ে গেতে টিপছই দিলে পাঁচ টাকার নোট, মাঝে সাদা কাগজ আনতে আমার কাছে টিপছই না তো আর এদিকে এদিকে টাকা দিচ্ছে। কি মজা আমার আব্বা কি ম্যাচিং পুঁতে থিয়ে গেতে মাতে কত ওই ওই মাতে দা আমি নেবো না, পাঁচ টাকার নোট সাদা কাগজে টিপছই দিলে পাঁচ টাকার নোট। কি মজা, শিকাল খাচ্ছি ইটমিট খাচ্ছি, মজা মজা। সাদা কাগজে টিপ দিলেই টাকা, সাদা কাগজে টিপ দিলেই টাকা।
ও ছোট মিয়া,
হ্যাঁ আমি আমি
ছোট মিয়া তুমি এখানে বসে আছো?
ও বসে বিড়ি খাচ্ছি।
খুব সুন্দর একটা জায়গা, খুব রমরমা পরিবেশ, ভালো লাগছে না?
ও আব্বা নাগাইতে গেল আম গাছ দেখছি, আম মাইসে ছেলে মেয়ে যাচ্ছে, টাকা যাচ্ছে, বিড়ি খাচ্ছি। ওই একবার বিড়ি দিয়ে গেল, কত আম নিয়ে চলে গেল তিন বাচ্চা মতন।
ও আচ্ছা ছোট মিয়া শোনো, তোমার তোমার কি এখন বান্ডিল বান্ডিল লাগছে না?
কও কও ও টাকা, ও টাকা তো ওই সবুজ ভাই আর ওই লাকিব ভাই ওই সাদা কাগজে একটা টিপস নিয়ে নিয়ে এক মুঠো টাকা দিয়ে গেছে।
হ্যাঁ হুম
টাকা খরচ করে যাচ্ছে, খরচ করে যাচ্ছে। আব্বা কি ম্যাচিং দিয়েছে গেছে, টিপ দিলেই টাকা, টিপ দিলেই টাকা। ওই তবুত ভাই দিয়ে গেছে এক বান্ডিল।
আচ্ছা শোনো, ওরা দেশে ভালো কথা, তা ওই মাঠে একখান দেখে আসলাম, আমার ভোর করলে ভই আছে, আমি এক বান্ডিল দিচ্ছি, একটা টিপসই দিয়ে দাও।
তুমি এক বান্ডিল টাকা দেবা?
হ্যাঁ
আমার আব্বা কি ম্যাচিং পাঠিয়ে দিয়ে গেছে, সবাই আমার কাছে একটা টিপস হয়ে টাকা দাও দাও, সাদা কাগজ দাও, টাকা দাও
আচ্ছা এই নাও, আমার একটা টিপসই দাও, বুঝছো?
দাও দাও। আমার বাবা
এই নাও, এই জায়গায় দাও।
কালি দাও, কালি দাও। আব্বা কি ম্যাচিং বাতে সাদা কাগজে টিপস হয়ে দিলি টাকা, সাদা কাগজে টিপস হয়ে দিলি টাকা,
আচ্ছা কাগজটা দাও।
টাকা টাকা।
তাহলে খোকা সতমিয়ার টাকাটা দিয়ে দাও। তাহলে সতমিয়া আমি আসি, হ্যাঁ থাকো।
সাদা কাগজ নিতে না, আবাল আবাল দুয়ান দাও দাও থাকো।
আচ্ছা
মদা কি মদা আব্বা কি ম্যাচিং দিয়ে কি ম্যাচিং দিয়ে সাদা কাগজে টিপ দিলে পাঁচশো টাকা নোট বান্দিল বান্দিল খরচ করলেই দা খা খা খা, কি মজা। ইব্রাহিম একটা ঠিকানা একটা স্পিড দাও,
বলো ভাই। সিগারেট স্পিড তো দিচ্ছি, জায়গা জমিগুলো তো সব তো শেষ করে দিলে বেঁচে কিনা বেচা কিনা কি?
পরে টাকা দেওয়ান, পরে হ্যাঁ পরে দোয়া নাই, পরে দোয়া নাই, হ্যাঁ পরে দোয়া নাই
না না না, পড়া পড়াবা তুমি দাও না না হবে না হবে না, তুমি দাও। আরে না তোমার দিয়ে না, তোমার জায়গা জমি সব বেঁচে সব শেষ হয়ে গেছে, তুমি যাও দিন, তুমি যাও। তোমার বেচা কিনা তোমার হবে না, কিচ্ছু হবে না, তুমি তুমি ওঠেনি, তুমি ওঠেনি, তুমি ওঠেনি, যাও।
ভাই, দে ভাই পরে দোয়া নাই ভাই, দে ভাই, দে ভাই, দে ভাই, দে ভাই, দে ভাই, দে ভাই, ভাই ভাই।
তোমার জায়গা জমি সব শেষ করে এসে তুমি এখন বানাসি মেরে বেড়া, তুমি চলে যাও, তুমি যাও, যাও, তোমার তোমার কোনো কিছু নেই এখন, তুমি চলে যাও।
আমার কেউ সাদা কাগজ এখন টিপসই দেয় না, পাঁচশো টাকার নোট দেয় না।
এ তবুত ভাই, ওই দোকানদার আমার মিথ্যে দিনি, সিগারেট দিনি, ইটপি দিনি, তুই টাকা দে, তার খাতা কত বলো কাল আমি থই দিচ্ছি, টাকা দে, টাকা দে।
হ্যাঁ
তোরা কিছু সাদা কাগজ, তোরা জমি জায়গা কিছু নাই, তোর টাকাও নেই।
আমি কি থই দিচ্ছি, টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে ভাই, দেখ ভাই টাকা দে, এ ভাই টাকা দে, আমি
তোর জমি হ্যাঁ ভাই, তো জমি জায়গা সব পুরো গেছে, পাগল হয়ে
পাগল হয়ে গেছেন।
এ ভাই, এ ভাই, এ ভাই
গেছে।
শোনো শোনো, তোমার শরীর
টাকা দে ভাই, এ ভাই টাকা দে, এ ভাই আমি আমি সাদা কাগজ থই করে দিচ্ছি ভাই, টাকা দে, তুমি পাইকারি ভাই টাকা দে, আমি সাদা ভাই, ভাই টাকা দে ভাই, আমি সাদা কাগজ থই করে দিচ্ছি ভাই, টাকা দে,
মেয়ে ভাই,
ছাড়ো, তোমার আর মূল্য নেই।
এ ভাই দে, ভাই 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 দে ভাই, ভাই ভাই ভাই।
সব শেষ। হ্যাঁ ভাই, জমি জায়গা কিছু নাই।
আমার এখন কেউ পাঁচশো টাকা বাঁধলে দেয় না, সাদা কাগজে টিপতে দেয় না, কেউ মৃত্যু দেয় না, কেউ টিকালো তো দেয় না। আব্বা তুমি কি ম্যাচিং দিয়ে গেলে?
অসমন্দি পাগল, জায়গা জমি সব টিপস হয়ে গেছে, এখন কত কথা কেন্দ্রে বেড়াচ্ছ?
সাদা কাগজে সব টিপ দিয়ে পাঁচশো টাকা না দিতে এখন কেউ দেয় না। আমি আজ তিন দিন ধরে কিছু খাইনি।
আরে হ্যাঁ, তো এই যে পাগল সামলাতে এই যে ছোট মিয়া।
এ ভাই, এ ভাই, এ ভাই, ওই সাদা কাগজে আমি টিপ সই করে দিচ্ছি, পাঁচশো টাকা দে ভাই, সাদা কাগজ দে ভাই, এ ভাই, এ ভাই টিপ সই দিচ্ছি দে ভাই, এ ভাই দে ভাই, এ ভাই, এ ভাই দে ভাই, আমি সব তুই সই করে তোমার দে ভাই, দে ভাই, ভাই দে, এ ভাই দে, ভাই,
হ্যাঁ ছোট মিয়া, কি সাদা কাগজ? সাদা কাগজ দেবো কানতে? তোর তো জায়গা জমি সব শেষ হয়ে গিয়ে এখন সাদা কাগজ কি করবি? না, আমার তো সাদা কাগজ হবে নাই, তোর জায়গা জমি সব শেষ হয়ে গেছে, এখন দেবো কানতে?
ভাই দে, দে ভাই, ভাই দে ভাই, ভাই, ভাই দে ভাই, দে ভাই, দে ভাই, ভাই ভাই দে ভাই, দে ভাই, দে সাদা কাগজ দে, আমি টিপ সই করে দিচ্ছি
না তুই সার, তোর কোনো কাজ না, তোর এখন কিছুই নেই, তোর কিছু দেবো। আরে না রে পাগল গেছে, তোর তো এখন কিছুই নেই, স্যার। না স্যার, ছোট মেয়ে তোমার তো সব শেষ হয়ে গেছে, এখন তো কিছু নেই, এখন তুমি থাকো।
ভাই। আব্বা, আব্বা তুমি কি ম্যাচিং দিয়ে গেছো? কেউ এখন সাদা কাগজে টিপস নেয় না, পাঁচশো টাকা না তো দেয় না আব্বা।
ও শালা পাগল, না খাজানা কেন্দ্রে বেড়াচ্ছ? জায়গা জমি সব টিপস হয়ে গেছে, এখন কত কথা কেন্দ্রে বেড়াচ্ছ?